পাখি তোর কারণে সুখ কপালে লাগিল না রে জোড়া, পাখি তোর কারণে লোকে আমায় বলে কপাল পোড়া। জি
এইখানে কিসের জন্য আসছো আর তুমি কোন চ্যানেলে গান গাও?
ভাই, আমি আগে বিভিন্ন চ্যানেলেই গান গাইছি, কিন্তু ভাইরাল হয় না। আবার এখন এই যে জ্যাকি ভাইয়ের চ্যানেলে গান গাইছি, বেশ কিছু গান গাইছি, তাও কাজ হয় না ভাই।
দেখছো কত সুন্দর একজন শিল্পী, আর আমার না চিনতে পারে তোমরা গায়ে হাত দিছো, তোমরা চিনতে পারো নাই। আচ্ছা ভালো লাগছে তো?
ভাল লাগছে ভাই, ভাল
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে।
লাগছে।
ভাই তুমি এসে এখানে বসো তো।
এ ভাই, তোমার চ্যানেলের নাম কি ভাই? আমার
চ্যানেলের নাম কি?
কয়া দাও ভাই।
আচ্ছা দাঁড়াও, চ্যানেলের নাম বলবে বলবে বলবে। তোমার বাসা কোথায়?
ভাই আমার বাসাটা উল্লাপাড়ায়।
উল্লাপাড়া, মানে সিরাজগঞ্জ উল্লাপাড়া।
জি জি,
আচ্ছা উল্লাপাড়া কোন জায়গায় বাসা, কোন গ্রাম?
উল্লাপাড়া হেমন্তবাড়ি গ্রাম।
তোমার মেয়ের নাম কি?
আসলে আমার মেয়ের নাম হলো ওহাব আলী।
ওহাব আলী।
জি,
মানে এই তোমাকে ইমন বলতিছে, ওই যে আমার ছেলেটাও বললো। তারপরে আচ্ছা কোন কোন চ্যানেলে গান দিছাও?
আমি বেশ কিছু, অনেক ছেলে নেই আমার গান আছে আর কি।
অনেক চ্যানেলে গান দিছাও, মানে কোনো ভিউ বা কোনো ইয়ে মানে সেরকম
না, সেরকম সাড়া পাই নাই।
দেখছো? কোন আবেগ নিয়ে তোমাদের যে সাবস্ক্রাইব করার কথা বলছিল, লাইক কমেন্ট শেয়ার করার কথা বলছিল, দেখছো এত সুন্দর একজন শিল্পী তারপরেও ভাইরাল হতে পারে নাই। এই জন্যই তোমাদেরকে আইসে বলছে যে একটু লাইক শেয়ার কমেন্ট যদি তোমরা শোনো ঠিক মতো, যদি এইসব free fire tree fire না খেলে, বিভিন্ন ইয়েতে যদি তোমরা সময় না দিয়ে, তোমরা যদি এই যে বিভিন্ন ধরনের বিনোদন আছে, যেমন গান আছে, এই যে গেমস আছে, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায় না গেলি, বিভিন্ন গেম আছে, মানে গেম বলতে এই যে মানে যেগুলি সামাজিক প্রিয় খেলা, যেমন আমরা আগে কিন্তু বদল খেলতাম, হারিয়ে ফেলছি, ফুটবল খেলা, তারপরে মনে করো ওই যে গোল্লার সুদ খেলা, তারপরে হাডুডু খেলা, এগুলি কিন্তু পুরোনো সংস্কৃতি বাংলার, এগুলি কিন্তু আমরা হারিয়ে ফেলছি তোমাদের জন্য। তোমরা এইসব চিপা চাপায় ঢুকে কি মার মার রিবাব দে রিবাব দে এগুলি করা তোমরা বাদ দাও, বুঝছো? তোমরা একটা বিনোদনের মধ্যে আসো। সেটা কি বিনোদন? বাংলার একটা সংস্কৃতি এই গান, ঠিক আছে, এই বাংলা গান।
ভাই আসলে ভাই টুকটাক ভাই আমিও গান গাই, ঠিক আছে, কিন্তু আপনার গানটা শুই না মানে আমার ভাই ভিতরটা ঠান্ডা হয়ে আছে গা ভাই। আপনি ভাই আর একটা গান শোনাইবেন ভাই আমাদেরকে,
ঠিক ঠিক,
হ্যাঁ
এটা মানে আপনার কাছে রিকোয়েস্ট
না সেটা
আর একটা গান ভাই, ভাই প্লিজ ভাই প্লিজ,
ভাই, একটা গান
ভাই
একটা গান।
শোনাইবেন ভাই, একটা গান।
ভাই ভাই আপনার সমস্যা নাই তো গান গাওয়ায়?
না। পাখি তোর কারণে শোক কপালে লাগলো না রে জোড়া, পাখি তোর কারণে লোকে আমায় বলে কপালে পোড়া।
বাহ বাহ বাহ,
পাখি তোর কারণে সুখ কপালে লাগিল না রে জোড়া, পাখি তোর কারণে লোকে আমায় বলে কপাল পোড়া। আঙুল তুলে পাগল বলে, আঙুল তুলে পাগল বলে, বলে জনম দুঃখী। ওরা কেউ জানে না তোরে ছাড়া কেমনে হব সুখী, ওরা কেউ জানে না তোরে ছাড়া কেমনে হব সুখী। সব অপবাদ দুঃখ জ্বালা সইব হাসি মুখে, তবু পাখি আসিস রে তুই এই বুকেতে ফিরে। সব অপবাদ দুঃখ জ্বালা সইব হাসি মুখে, দোহাই লাগে পাখি রে তুই আসিস বুকে ফিরে। যন্ত্রণারা মনের ঘরে, যন্ত্রণারা মনের ঘরে নিত্য দেয় রে উকি, ওরা কেউ জানে না তোরে ছাড়া কেমনে হব সুখী, ওরা কেউ জানে না তোরে ছাড়া কেমনে হব সুখী। তোর বিরহে অন্তর আমার পুইরা পুইরা কয়লা, তোরে ছাড়া কেমনে যাবে আমার মনের ময়লা। তোর বিরহে অন্তর আমার পুইরা হইছে কয়লা, পাখি তোরে ছাড়া কেমনে যাবে মনের ময়লা। কেমন আছি নিশিরে বুঝে, কেমন আছি নিশিরে বুঝে, হইলে মুখোমুখি।
পাখি তোরে ছাড়া এই জীবনে কেমনে হব সুখী, ওরা কেউ জানে না তোরে ছাড়া কেমনে হব সুখী। পাখি তোর কারণে সুখ কপালে লাগলো না রে জোড়া, পাখি তোর কারণে লোকে আমায় বলে কপাল পোড়া। আঙুল তুলে পাগল বলে, আঙুল তুলে পাগল বলে, বলে জনম দুঃখী, ওরা কেউ জানে না তোরে ছাড়া কেমনে হব সুখী, ওরা কেউ বোঝে না তোরে ছাড়া কেমনে হব সুখী, ওরা কেউ জানে না তোরে ছাড়া কেমনে হব সুখী, ওরা কেউ বোঝে না তোরে ছাড়া কেমনে হব সুখী।
বাহ চমৎকার,
বাহ, সবার ভালো লাগছে তো?
খুবই সুন্দর গান,
অসাধারণ অসাধারণ।
তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করবো তো, আর এই শিল্পীকে সবসময় সাপোর্ট করবো। আচ্ছা, বিষয় বুঝলাম না, তোমার বাড়ি সিরাজগঞ্জ না?
জি
সিরাজগঞ্জ উল্লাপাড়ার কথা বললে না? কোন গ্রাম জানো?
জি জি, হেমন্ত বাড়ি।
কিন্তু এই যে সুন্দর কণ্ঠ এনে, কিন্তু এটা তো পাবনা ভাঙ্গুড়া, এইখানে কিসের জন্য আসছো?
জি
আর তুমি কোন চ্যানেলে গান গাও?
ভাই, আমি আগে বিভিন্ন চ্যানেলেই গান গাইছি কিন্তু ভাইরাল হয় না। আবার এখন এই যে জ্যাকি ভাইয়ের চ্যানেলে গান গাইছি, বেশ কিছু গান গাইছি, তাও কাজ হয় না ভাই।
জ্যাকি ভাই চ্যানেলে?
জি
তো জ্যাকি ভাই চ্যানেলে তো আমরাও কাজ করি, তোমাকে তো দেখি না।
যাক, আমি বেশ কিছুদিন আগে বাইরে হেনেও কাজ করে গেছি, কিন্তু তাও কাজ হয় না।
বেশ কিছুদিন আগে মানে তো এখন তো তোমাকে এখানে দেখতেছি, আজকেই আইছে জ্যাকি ভাইয়ের কাছে।
আজকে আইছি, জি আইসে একটু
তা আমরা তো যাচ্ছি হলো জ্যাকি ভাইয়ের প্রোগ্রামে চাটমোহর,
এদিকে, ও মানে আমি আজকে আবার এখানে এসে
তাহলে আমি দেখছি চিনতেই পারি নাই।
তাহলে আপনারা কোথায় যাবেন
তো চলেন একসাথে নিয়ে যাই।
জ্যাকি ভাইয়ের কাছে যাচ্ছি তো আমরা।
তো ভাই? আমি সেখানে যাব।
ভাই ভাই চ্যানেলের নামটা কয়দিন আমরা সাবস্ক্রাইব করে দিই ভাই?
হ্যাঁ
হ্যাঁ ভাই।
চ্যানেলের নামটা কয়দিন আমরা সাবস্ক্রাইব।
আচ্ছা পরে নেবো না ওটা, চলো আগে ভাইয়ের ওখানে যাই, আসো।
আচ্ছা, ওই
আপনারাও যাবেন, চলেন।
আচ্ছা ঠিক আছে,
Jacky Vai media, Jacky Vai, JB music, ঠিক আছে, এই ধরনের অনেক চ্যানেলই আছে, ভাইয়ের মেলা কটা চ্যানেল আছে,
আচ্ছা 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 আচ্ছা,
জি জি জি।
এগুলো লিখে সার্চ দাও, এখনই সার্চ দাও, নগদ নগদ সার্চ দাও।
হ্যাঁ নগদে সার্চ দেবো মানে।
হ্যাঁ।
সামনে আছে সেটা সাবস্ক্রাইব করে দিতে হবে নাকি দেখেন।